তুমি যদি HSC 25 ব্যাচের শিক্ষার্থী হও তাহলে তোমার 12টা বাজার আগেই তোমাকে সাবধান হওয়া লাগবে। আজকে আমি তোমাদের এডমিশন জার্নির কিছু হার্শ রিয়েলিটি নিয়ে কথাবার্তা বলবো, যেই এক্সপিরিয়েন্স গুলো হয়তোবা তোমার 2 থেকে 3 মাস পরে যে হবে, অর্থাৎ এডমিশনের তুমি যখন শুরুতে থাকবা তখন তুমি তো জানো না যে তোমার সাথে আসলে সামনে কি ঘটতে চলেছে। তো এই জিনিসগুলো তুমি পরে অবশ্যই বুঝতে পারবা। আর যদি তুমি আগে থেকে জানার পরে সাবধান হতে পারো তাহলে তোমার এডমিশন জার্নিতে ভাইয়া তুমি অন্যদের থেকে এগিয়ে থাকবা এবং তোমার চান্স কিন্তু ইনশিওর করতে পারবা। কিন্তু যদি তুমি এই ছোট ছোট ভুলগুলা করো এবং তুমি যদি এই বাস্তবতাগুলো না বোঝো ভাইয়া, আলটিমেটলি বাস্তবতা ঠিকই বুঝবা কয়েক মাস পরে, কিন্তু তখন তোমার 12টা বেজে যাবে, তখন কিন্তু তোমার চান্স হবে না। সো আজকে আমি দেখো তোমাদের কিছু খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে কথাবার্তা বলবো, এইগুলা তোমাদের প্রত্যেকের জন্য জানা ভাইয়া একদম ফরজ। সো দেখো আমাদের এডমিশনে আমরা নর্মালি তোমাদেরকে বলি যে তোমার একটা প্ল্যান এ থাকবে। প্ল্যান এ মানে হচ্ছে যে তুমি আসলে কিসের জন্য প্রিপারেশন নিতে চাচ্ছ, তুমি কি মেডিকেলের জন্য প্রিপারেশন নিবা, ভার্সিটি নাকি ইঞ্জিনিয়ারিং। ভাইয়া তুমি এখন এইচএসসি পরীক্ষা দেওয়ার পরে এমন একটা জায়গার মধ্যে আসো, তুমি কিন্তু বলতে পারবে না যে আমি এইচএসসির স্টুডেন্ট, বা তুমি বলতে পারবে না যে আমি কোনো একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পরে আমি হচ্ছে অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি। তারপরে তুমি কিন্তু দুইটার মাঝামাঝি একটা অবস্থার মধ্যে আসো, তার মানে কোনো কিছুর মাঝামাঝি থাকে, এটা কিন্তু খুবই খারাপ একটা জিনিস, ঠিক আছে? এখন তোমার কোনো আইডেন্টিটি নাই, তোমার কোনো পরিচয় নাই, তুমি সবেমাত্র এইচএসসি শেষ করছো। যখন তুমি একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা বা পাবলিক মেডিকেলে পড়বা তখন কিন্তু তোমার একটা আইডেন্টিটি তৈরি হবে, তুমি বলতে পারবা যে আমি একটা জায়গায় পড়ি, অ্যাটলিস্ট আমি একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ি, এই কথাটা কিন্তু বলতে পারবা। কিন্তু এখন কিন্তু তোমার সেটা বলার কোনো সুযোগ নাই। এই জন্য ভাইয়া এই সময়টাকে তোমাকে কাজে লাগাইতে হবে। তুমি যদি এইটাকে কাজে লাগাইতে না পারো, এই সময়ের পরে অনেক শিক্ষার্থী ঝরে পড়ে, হতাশায় পড়ে, ডিপ্রেশনে পড়ে এবং আলটিমেটলি নিজের লাইফটাকে আর গোছাতে পারে না। এজন্য ভাইয়া প্রত্যেকটা স্টেপ এই জায়গায় আমাদের বুঝে শুনে পা ফেলতে হবে। একটু ভুল স্টেপের কারণে আলটিমেটলি আমাদের চান্স হবে না। সো ধরো তুমি মেডিকেলের জন্য প্রিপারেশন নিচ্ছ, অথবা তুমি ভার্সিটির জন্য প্রিপারেশন নিচ্ছ, অথবা তুমি ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, যে কোনো একটা তোমার প্রাইম টার্গেট, যে কোনো একটাকে টার্গেট করে তুমি এই এডমিশন জার্নিতে আগাবা। এখন মনে করো তুমি মেডিকেলকে টার্গেট করে আগাচ্ছ, এখন একটা জিনিস বাস্তবতা তোমাকে বুঝতে হবে। মনে করো এই যে আমাদের মেডিকেলের মধ্যে কতগুলো আসন রয়েছে, তুমি একটু চিন্তা করো তো, মেডিকেলের মধ্যে 5,000, 5,300 অর্থাৎ 5,500-এর মতো আসন সংখ্যা রয়েছে, ঠিক আছে? এখন এখানে পরীক্ষাই দিবে তোমার 1.5 লাখ শিক্ষার্থীর মতো পরীক্ষা দেবে। তুমি যদি চিন্তা করো 1 লাখও যদি ধরো, ঠিক আছে, এই 1 লাখের মধ্যে আমি আরো 50,000 বাদ দিলাম, 30 থেকে 40,000 মানুষ থাকবে যারা প্রচুর থেকে প্রচুর পড়াশোনা করবে, তারা চান্স পাওয়ার যোগ্যতা রাখে। মিনিমাম 30,000 মানুষ পড়াশোনা করবে। এখন এই 30,000-এর মধ্যেও ভাইয়া মেডিকেল আসন সংখ্যা রয়েছে 5,000। আমি তোমাকে ডিমোটিভেটেড করছি না, I repeat, আমি তোমাকে ডিমোটিভেট করছি না, তুমিও পারবা, তোমার মধ্যে সম্ভাবনা রয়েছে এবং এই জায়গায় পড়াশোনা অনেক বেশি, বাট পড়াশোনাগুলা একটু গুছিয়ে নিয়ে সুন্দর মতো করতে পারলে মেডিকেলে তোমার চান্স হবে। কিন্তু বাস্তবতায় ফিরে আসো, একটু অন্যদিক থেকে চিন্তা করো, তুমি তোমার জায়গায় দাঁড়িয়ে তোমার নিজের মনকে প্রশ্ন করো যে আমি কি মেডিকেলে চান্স পাওয়ার যোগ্য? আমার যে পরীক্ষা এইচএসসি পরীক্ষা আমি দিয়েছি, এবছর এইচএসসি পরীক্ষা নিয়ে অনেক কথাবার্তা হবে, এটাও বলতেছি, ওই জায়গায় দাঁড়িয়ে তুমি তোমার নিজেকে ফাঁকি দিও না, ঠিক আছে? এখন আমার বন্ধু মেডিকেল কোচিং করতেছে, আমার হচ্ছে বান্ধবী মেডিকেল কোচিং করতেছে, আমাকেও মেডিকেল কোচিং করতে হবে, এই মানে টেন্ডেন্সি থেকে বের হয়ে আসো ভাইয়া, ঠিক আছে? যখন তুমি মেডিকেল কোচিং করার জন্য বাইরে যাবা বা যখন তুমি ইঞ্জিনিয়ারিং কোচিং করার জন্য বাইরে যাবা, তোমার এলাকায় কিন্তু অলরেডি সবাই জানাই যাবে যে এই ছেলেটা মেডিকেলে কোচিং করার জন্য বাইরে গেছে, ইঞ্জিনিয়ারিং কোচিং করার জন্য বাইরে গেছে। যখন তুমি চান্স পাবে না তখন কি তোমাকে কেউ মানে আস্ত রাখবে? তোমাকে বারবার প্রশ্ন করে আসতে, এই মেডিকেল কোচিং করতে গেছিলে কি অবস্থা, চান্স পাইছো কিনা, ইঞ্জিনিয়ারিং কোচিং করতে গেছো কি অবস্থা, চান্স পাইছো কিনা, এই কথাবার্তার প্রেশার এবং লোড তুমি নিতে পারবা কিনা এটা তোমাকে চিন্তা করতে হবে। তো তুমি চিন্তা করো যে তুমি মেডিকেলের জন্য যে প্রিপারেশন নিবা, তোমার এই জায়গায় দাঁড়িয়ে কন্ডিশন কেমন, তোমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের জন্য প্রিপারেশন নিবা, তোমার কন্ডিশন কেমন। হ্যাঁ, কন্ডিশন মানে মোটামুটি যদি থাকে, তোমার যদি মনে হয় যে হ্যাঁ আমি এটাকে কাভার করতে পারবো, পড়াশোনায় গ্যাপ আসছে, বাট এই 3 মাসটা আমি দিব আমার সর্বোচ্চ এফোর্ট, রেগুলার 10 থেকে প্রথম দিকে মিনিমাম 10 ঘন্টা করে, তা 10-12 দিন যাওয়ার পর আমাকে 12 থেকে 14 ঘন্টা পর্যন্ত এই এডমিশন সময় পড়াশোনা করতে হবে যদি আমি চান্স ইনশিওর করতে চাই। কারণ যেটা বললাম প্রচুর কম্পিটিশন, বাট জার্নিটা সহজ হবে, বাট মানে অতটাও সহজ হবে না তোমার জন্য। মানে সহজ আমি তোমাকে ক্লিয়ার করে বলি ভাইয়া, এখানে এডমিশন জার্নিটা তোমাকে সহজ করে নিতে হবে, জার্নিটা সহজ কখনোই হয় না, এই জার্নিটাকে আমাদের সহজ করে নিতে হয়। সহজ করার জন্য কি করতে হবে? প্রচুর পড়াশোনা করতে হবে, এই একটাই শর্টকাট ভাইয়া, ঠিক আছে? প্রত্যেকটা জার্নি অনেক কঠিন, বাট আমাদেরকে এখানে কিছু গেম প্ল্যান, কিছু স্ট্র্যাটেজি এগুলো ফলো করে এটাকে সহজ করতে হয়, রাস্তাকে সহজ করতে হয়, স্মুথ করতে হয়। তো এই কাজগুলো তোমাদের বড় ভাই যারা আছে, আমরা যারা আছি তোমাদের করে দিব, বাট তোমাকে ডিসিশন নেওয়া লাগবে তুমি কি পারবা কিনা, ঠিক আছে? অবশ্যই পারবা, বাট তোমার রেজাল্ট কিরকম আসবে এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর। তোমার যদি মনে করো রেজাল্ট আসে 4 পয়েন্ট, তুমি প্রিপারেশন নিচ্ছ মেডিকেলের জন্য, আলটিমেটলি কি চান্স হবে? জিপিএ একটা বড় বাধা হয়ে দাঁড়াবে। তোমার আসতেছে 4 পয়েন্ট, তোমার এখানে 85% যদি না আসে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে, ঠিক আছে, এখানে 85% আসলে তোমার মেডিকেল ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়ারই দরকার নাই। কারণটা কি দেখো, তুমি মেডিকেলের জন্য প্রিপারেশন নিলা, ইঞ্জিনিয়ারিং জন্য প্রিপারেশন নিলা, যদি চান্স না হয়, আবার দেখো মেডিকেলে তোমার যেটা বললাম যে আসন আছে তোমার মনে করো 5300 প্লাস আসন রয়েছে, ইঞ্জিনিয়ারিং এ বুয়েট থেকে শুরু করে সিকিউরিটি দেখো ধরলাম যেখানে 4000 আসন রয়েছে, ঠিক আছে, তাহলে এখানে তোমার সব মিলিয়ে যদি 10,000 আসনও আমি ধরি, 10,000 আসনও ধরি যে মেডিকেল আর হচ্ছে ইঞ্জিনিয়ারিং, তাহলে এই 10,000 পোলাপান চান্স পাইলো, তাহলে বাকি যে 1.5 থেকে 2 লাখ বা 2.5 লাখ শিক্ষার্থী যে পরীক্ষা দিচ্ছে, তাহলে তারা কোথায় চান্স পাবে? তাদের কি চান্স লাগবে না? তাদের মধ্যে কি জিপি 5 নাই, ভালো রেজাল্ট ধারি নাই, তো তারা কোথায় চান্স পাবে? এই জন্য তোমাকে রিয়েলিটির মধ্যে ফিরে আসা লাগবে। মেডিকেলের প্রিপারেশন নিচ্ছ, মেডিকেলে আসন আছে 3500 প্লাস, ঠিক আছে, কোনো কারণে যদি মেডিকেল তোমার না হয় তোমাকে কোথায় আসতে হবে? তোমাকে কিন্তু প্ল্যান বি ভার্সিটিতে আসতে হবে। যাদের ইঞ্জিনিয়ারিং হবে না তারা কোথায় আসবে? তারাও কিন্তু ভার্সিটিতে আসবে। মানে আলটিমেটলি দেখো তোমাদেরকে কিন্তু ভার্সিটিতে আসাই লাগতেছে। তোমার প্ল্যানে আমি ধরে নিলাম তোমার প্ল্যানে হচ্ছে মেডিকেল, তুমি হচ্ছে মেডিকেলের জন্য খুব ভালো মতো পড়াশোনা করতেছো, তোমার টার্গেট হচ্ছে ভাইয়া মেডিকেল, ঠিক আছে, তুমি কোনো সমস্যা নেই, চোখ বন্ধ করে খুব ভালো মতো মেডিকেলের জন্য প্রিপারেশন শুরু করো। এখন মেডিকেলের জন্য তুমি যখন পড়তেছো তখন দেখো তোমার এই যে প্রিপারেশন নেওয়ার, বা তুমি যদি ভার্সিটির জন্য শুধু প্রিপারেশন নাও বা ইঞ্জিনিয়ারিং এর জন্য যদি প্রিপারেশন নাও, এই প্রিপারেশন নেওয়া তুমি দেখবা মিনিমাম 1.5 মাস পরে, ঠিক আছে, মিনিমাম 50 দিন পরে তোমার হচ্ছে, মিনিমাম যদি ধরো, ঠিক আছে, 1 মাস 20 দিন পরে তোমার হচ্ছে এইচএসসি পরীক্ষার রেজাল্ট দিবে। ততদিনে কিন্তু তুমি যদি মানে এই গেম প্ল্যান সাজাইতে না পারো, তুমি যদি একটা জিনিস চিন্তা করো, বারবার ভাবতে থাকো যে আমি যে মেডিকেলের জন্য প্রিপারেশন নিচ্ছি আলটিমেটলি আমি পরীক্ষা দিতে পারবো কিনা, বা যদি পরীক্ষা দিতে না পারি তাহলে ওই 1.5 মাস পরে কি আমি আমার গেম প্ল্যান থেকে সুইচ করে আবার কি ভার্সিটিতে আসবো কিনা, এটা কি বোকামো হয়ে যাবে না? অলরেডি দেড় মাস চলে যাওয়া, 3 মাসের মধ্যে 1.5 মাস চলে যাওয়া অনেকটা ডিফিকাল্ট। অবশ্যই তোমার পসিবিলিটি থাকবে, বাট কেউ শুরু থেকে পড়তেছে, মাঝখান থেকে শুরু করবা, তাহলে কি জিনিসটা সহজ হবে? না, অবশ্যই সহজ হবে না, কঠিন হবে। তাহলে শুরু থেকে তুমি মেডিকেলের জন্য প্রিপারেশন নিচ্ছ এবং এর পাশাপাশি, ঠিক আছে, ভার্সিটির জন্য তুমি দিনে 1 থেকে 2 ঘন্টা, 2 ঘন্টা সময় দাও বা 1 থেকে 1.5 ঘন্টা সময় দাও ভার্সিটির জন্য, ঠিক আছে? জাস্ট মেডিকেলের সাথে ভার্সিটি তুমি হচ্ছে ম্যাথের যে পোর্শন গুলো রয়েছে এগুলো একটু করে দেখতে পারো। এবং কথা হচ্ছে তোমাদের জন্য সব থেকে দেখো ভাইয়া সেরা একটা সলিউশন আমি তোমাদেরকে দিতে চাই, তোমাকে এমন ভাবে পড়তে হবে যেন মেডিকেল প্লাস ভার্সিটি একসাথেই কভার আপ হয়। একটা চ্যাপ্টার তোমাকে আমি এক্সাম্পল দিই, মনে করো অর্গানিক কেমিস্ট্রি তোমার একটা চ্যাপ্টার আছে, এই চ্যাপ্টার না পড়ার কারণে ম্যাক্সিমাম শিক্ষার্থী যারা সায়েন্সের স্টুডেন্ট আসো বেসিক্যালি তোমার ভার্সিটিতেও চান্স হয় না, মেডিকেলও হয় না, ইঞ্জিনিয়ারিং তো হবেই না, এটা কথা বাদই দিলাম, এখানে তো প্রত্যেকটা তোমাকে ডিপ নলেজ লাগবে। বাট মেডিকেল এবং ভার্সিটি নিয়ে যদি আমি তোমাদেরকে বলি ভাইয়া, এই এক অর্গানিক কেমিস্ট্রি তোমার জীবন ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট। তার মানে তুমি যদি একটু দেখো এইচএসসি তে অর্গানিক কেমিস্ট্রি এক ফরম্যাটে পড়তে হয়, সেখানে বোর্ডে সৃজনশীল আসে, বড় বড় বিক্রিয়া পড়তে হয়, সেই হিসাব আলাদা। বাট মেডিকেল এবং ভার্সিটি অর্গানিক কেমিস্ট্রি কিন্তু টোটালি ডিফারেন্ট ভাইয়া, ঠিক আছে? মানে এইচএসসি অর্গানিক কেমিস্ট্রি এবং মেডিকেল প্লাস ভার্সিটির জন্য যখন পড়বা এটার প্রিপারেশন দুটোই আলাদা। তো যে কেউ যদি এইচএসসি তে না পড়ে আসো সমস্যা নাই, সমস্যা আছে একটু, বাট ওইটাকে আমাদের ওভারকাম করতে হবে। কি করতে হবে? এমন ভাবে পড়তে হবে যেন মেডিকেল এবং ভার্সিটিতে আমাদের ওই চ্যাপ্টার সমস্যা থাকে না। তো আমাদের ভাইয়া যে মেডিকেল ব্যাচে যখন আমরা অর্গানিক কেমিস্ট্রি পড়াবো ভাইয়া তোমাদের, এখন দেখো তোমাকে যদি সবগুলো জিনিস খাওয়াই দিতে চাই, 1-2 ঘন্টা ক্লাস থেকে অর্গানিক শেষ করা সম্ভব না। আবার অনেক প্ল্যাটফর্মে যাবা যেখানে তোমাকে, আমি সব প্ল্যাটফর্ম ভালো পড়ায়, আমি মানে এটা বলতে বাধ্য ভাইয়া, যারাই অনলাইনে পড়ায় ডেফিনেটলি সবাই ভালো পড়ায়, কিন্তু এই যে তারা ভালো পড়ায় তোমাকে তারা যদি এক অর্গানের উপর 40 ঘন্টার উপর ক্লাস দেয়, তুমি কি শেষ করতে পারবা? তোমার কি এত এনার্জি থাকবে 40 ঘন্টার ক্লাস দেখার? আবার সেটা নোট করার এনার্জি থাকবে, আবার পড়ার এনার্জি থাকবে? থাকবে না। এই জন্য ভাইয়া আমরা আমাদের মেডিকেল ব্যাচে অর্গানিক কেমিস্ট্রি এমন ভাবে পড়াচ্ছি তোমাকে, তুমি যদি মাত্র ভাইয়া 8 ঘন্টার ক্লাস করতে পারো, ঠিক আছে, 8 আওয়ার মাত্র যদি 8 ঘন্টার ক্লাস করতে পারো, এই 8 ঘন্টার ক্লাস থেকে তোমার মেডিকেল প্লাস ভার্সিটি দুইটার জন্য অর্গানিক কেমিস্ট্রি কভার আপ হয়ে যাচ্ছে। তাহলে দেখো একটা চ্যাপ্টার আমরা এমন ভাবে পড়লাম কেমিস্ট্রির যেটা আমাদের মেডিকেলেও হচ্ছে ভার্সিটিও হচ্ছে, তার মানে কি তোমার এক্সট্রা করে ভার্সিটি প্রিপারেশন নেওয়া লাগতেছে না, তোমার কিন্তু এক ঢিলে মেডিকেলও হচ্ছে ভার্সিটিও হচ্ছে। কিছু কিছু চ্যাপ্টার আমরা এভাবেই পড়াবো যাতে করে সেটা মেডিকেল প্লাস ভার্সিটি তোমার কভার আপ হয়ে যায়। তো এইভাবে তুমি যদি অন্যদের থেকে নিজেকে আগিয়ে রাখতে চাও ভাইয়া, তাহলে অবশ্যই আমাদের মেডিকেল ক্লাসে তুমি ভর্তি হয়ে ক্লাসগুলো করতে পারো। অনেক শিক্ষার্থী ক্লাস করতেছে। আমার কথা হচ্ছে তুমি কোথায় পড়ো এটা সমস্যা না, তুমি যে কোনো জায়গায় পড়তে পারো, বাট ভাইয়া গাইডলাইনটা ফলো করো। ভাইয়া কিভাবে তোমাকে সাপোর্ট দিচ্ছি বা কি কন্টেন্টগুলো তোমাকে কিভাবে পড়তে বলছি এইগুলো বুঝতে পারলে জানা হবে। এখানে যে তুমি প্রত্যেকটা গাইডলাইন আমি তোমাদেরকে দিব এবং ক্লাসগুলো আমরা যারা সেরা সেরা টিচার প্যানেল আছে তাদেরকে দিয়ে ক্লাসগুলো নেওয়াচ্ছি। এবং এই যে মেডিকেল প্লাস ভার্সিটি ব্যাচে যে 8 ঘন্টা অর্গানিকের ক্লাস হবে, প্রত্যেকটা ক্লাস আমরা হচ্ছে ল্যাপটপে গ্রাফিক্স ট্যাব দিয়ে স্লাইডের মধ্যে নিয়েছি, ঠিক আছে? তো এই ক্লাসগুলো যখন তোমাকে প্রোভাইড করা হবে অবশ্যই তুমি বুঝতে পারবা। অলরেডি আমাদের একটা ক্লাস হয়েছে, বাকি ক্লাসগুলো আমাদের পর্যায়ক্রমে হবে, গ্রুপের রুটিন আজকে আমরা প্রোভাইড করবো। যারা এখনো ভর্তি হন আমাদের যে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা রয়েছে 01317132318, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। তোমরা হচ্ছে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে মেসেজ করে কথা বলে ভর্তি হয়ে যেতে পারবা। আমাদের মেডিকেল ব্যাচে ডিসকাউন্ট অফারে এখন আমরা মাত্র 2000 টাকায় ভর্তি নিচ্ছি, যদিও আমাদের মেডিকেল ব্যাচের টোটাল কোর্স ফি কিন্তু ভাইয়া 4500 টাকা, ঠিক আছে? এটা আমরা তোমাদের সকলের কথা চিন্তা করে এখন মাত্র ভাইয়া 2000 টাকায় ভর্তি নিচ্ছি। তো যারা এখনো ভর্তি হয়নি, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ ভর্তি হয়ে আমাদের কথা বলে দ্রুত ভর্তি হয়ে ক্লাস করা শুরু করতে পারবা, ঠিক আছে?
অলরেডি আমাদের ক্লাস শুরু হয়ে গিয়েছে, একটা করে ক্লাস হয়েছে, চাপ নেওয়ার কিছু নাই। তুমি যদি এখনো ভর্তি হয়ে ক্লাসগুলো শুরু থেকে করতে পারো, তোমার কাভার হবে। এর জন্য তোমাকে বললাম, দেখো মেইন পয়েন্ট কি, তুমি হচ্ছে মেডিকেল প্রিপারেশন নিচ্ছ, প্ল্যান বি তোমার একটা রাখবা, কারণ কোনো কারণে তোমার যদি মেডিকেলের চান্স না হয়, প্ল্যান বি তে যেন তোমার প্রবলেম না হয়, ঠিক আছে? এই জন্য তুমি চাইলে এই মেডিকেলটা পড়তেছো শুরু থেকে ভার্সিটি কন্টেন্টগুলো একটু করে দেখবা, প্রশ্নগুলো একটু করে দেখবা, যাতে পরবর্তীতে যে তোমার হা হুতাশ করতে না হয়। তো আমরা যেটা তোমাদের বললাম যে আমাদের মেডিকেল ব্যাচে আমরা কিছু কিছু চ্যাপ্টার এমন ভাবে পড়াবো যেটা মেডিকেল প্রিপারেশন হয়ে যাবে, ভার্সিটি প্রিপারেশন হয়ে যাবে। এবং তুমি যদি চাও ভাইয়া, তাহলে কিন্তু আমাদের সাথেই তুমি হচ্ছে মেডিকেল এবং ভার্সিটি দুইটার প্রিপারেশন একসাথে নিতে পারবা, ঠিক আছে? তুমি হচ্ছে আমাদের মেডিকেল ব্যাচে ভর্তি হতে পারবা এবং ভার্সিটি যে ব্যাচটা রয়েছে দুইটাতে একসাথে ভর্তি হয়ে, ঠিক আছে, তুমি ক্লাস করতে পারবা। এবং এখানে দেখো আরেকটা তোমাদের আমি সুবিধার কথা বলি, আমাদের এই মেডিকেল ব্যাচে আমরা বায়োলজির কন্টেন্ট গুলো এমন ভাবে তোমাকে পড়াই দিব ভাইয়া, এমন এমন ভাবে পড়াই দিব, ঠিক আছে, তুমি বিশ্বাস করবে না, মেডিকেলের প্রিপারেশন তোমার তো হয়েই যাবে। বাংলাদেশের যতগুলো ইউনিভার্সিটিতে বায়োলজি রয়েছে তোমার কোথাও বায়োলজি নিয়ে আটকাবে না, প্রত্যেকটা জায়গায় বায়োলজি তুমি হিট দিয়ে আসতে পারবা। আমাদের এই বায়োলজি ব্যাচে আমি টিচার হিসেবে রাখছি, ঠিক আছে, সিদ্দিক ভাইয়াকে তোমাদের রাখছি, যে রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু সে আমার কাছে পড়ে 14তম হয়েছিল, ঠিক আছে? রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সে 14তম স্থান অধিকার করেছিল, আমাদের Shopner Pathshala আমার কাছে পড়ে ভাইয়া, ঠিক আছে? ও এখন ফার্মেসি নিয়ে পড়তেছে। তো সিদ্দিককে আমি বলছি ভাইয়া তুমি, আমিও বায়োলজি ক্লাস তোমাদেরকে প্রোভাইড করবো, এবং সিদ্দিক ভাইয়া তোমার যখন বায়োলজির ক্লাসগুলো নেবে, ওকে আমি একটা ডিরেকশন দিছি, ক্লাসেই তোমাকে সবগুলো জিনিস লিখে নোট করে পড়াইতে হবে, যাতে ক্লাস থেকে সবগুলো জিনিস কভার হয়। তো আশা করি তোমরা যদি ক্লাসগুলো করতে পারো, এটা তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। তো যেটা বললাম যে তোমার মেডিকেল প্রিপারেশনের পাশাপাশি একটা ব্যাকআপ প্রিপারেশন বা একটা ব্যাকআপ মাইন্ড সেট আপ আগে থেকে যদি তোমার থাকে, তাহলে তুমি অ্যাডমিশন ধরা খাবা না। আর তোমার যদি আগে থাকে এরকম মেডিকেল প্রিপারেশন নিচ্ছি, মেডিকেলেই হওয়া লাগবে, মেডিকেলে আমার যদি না হয়, তখন তুমি চিন্তা করবা কিরে এত কষ্ট করলাম মেডিকেলের জন্য, এত এফোর্ট দিলাম, মেডিকেলে চান্স হলো না, আমার তো সব শেষ, আমি তো এখন দিশেহারা হয়ে যাচ্ছি। না ভাইয়া, এডমিশনে তোমাকে একটা বাস্তবতা মানায় রাখবে, মানায় নেওয়া লাগবে, একটা জায়গায় হবে না আরেকটা চেষ্টা করতে হবে, কারণ এখানে তোমার সাথে এই ঘটনা ঘটবেই। তুমি যেটার জন্য প্রিপারেশন নিচ্ছ, ভার্সিটির জন্য প্রিপারেশন নিচ্ছ, তুমি ঢাবির জন্য প্রিপারেশন নিচ্ছ, ঠিক আছে, তোমার চান্স দেখো আমি তোমাকে কখনোই ডিমোটিভেট করতেছি না, বাট যদি না হয়, যদি ঢাবিতে না হয়, সিটি এখানে সায়েন্সের কাছে 1800 আসন রয়েছে, যদি তোমার এইটা চান্স না হয়, রাজশাহীতে না হলে, ঢাবিতে না হলে রাজশাহীর জন্য প্রিপারেশন নাও, রাজশাহী না হলে চট্টগ্রামে হবে, চট্টগ্রামে না হলে তোমার হচ্ছে জগন্নাথে হবে, ঠিক আছে, জগন্নাথে হলে জাহাঙ্গীরনগরে হবে। তার মানে ভার্সিটি প্রিপারেশন নিলে রাস্তা অনেক, একটাতে না হলে আরেকটাতে আটকিবা। মেডিকেলের ক্ষেত্রে কি হয়, যখন আমরা প্রথমেই ধাক্কা খাই, হয় না, ডিপ্রেশনে পড়ে যাই। তো এই ডিপ্রেশন হতাশায় আমাদের পড়া যাবে না, আমাদের গেম প্ল্যান প্রথম থেকে রেডি রাখা লাগবে, একটা স্ট্রং প্রিপারেশন নেওয়া লাগবে। যেটা বললাম যে একটা ব্যাকআপ প্ল্যান রাখো, যদি কোনো কারণে না হয় তাহলে ব্যাকআপ প্ল্যানটা আমরা কাজে লাগাবো। এবং আরেকটা তোমাদের মজার ব্যাপার এখনো বলি নাই, যারা আমাদের মেডিকেল ব্যাচে ক্লাস করবা, মেডিকেল পরীক্ষা শেষে, ঠিক আছে, যখন তোমরা ভার্সিটির জন্য প্রিপারেশন নিবা, যাতে মেডিকেলে চান্স হবে না, ভার্সিটি ম্যাথ আমরা তোমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে পড়াই দেবো, ভার্সিটি ম্যাথ আমরা তোমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে পড়াই দেবো, ঠিক আছে? এটা তো বুঝতে পারতেছো, এখানে ভার্সিটি ম্যাথ তোমার জন্য সম্পূর্ণ ফ্রি, মানে এত এত অপশন তুমি কোথাও পাবা না। তো যাই হোক, যারা এখনো ভর্তি হয়নি, যে নাম্বারটা আমরা বললাম 01317132318, আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কথা বলে তোমরা ভর্তি হয়ে যেতে পারো। ওকে, তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে আবারও কথা হবে এই প্রত্যাশা রেখে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।